আজকে যে হেলমেটটা সম্পর্কে কথা বলবো এটা কিন্তু একটা কম্বো প্যাকেজ। আপনি পিছনে একটা পুলিশ লাইট থাকবে এবং সাইডে কিন্তু খামসি স্টিকার এবং ক্যামেরা মাউন্ট। এটা কিন্তু ভেগারই একটা হেলমেট। যারা ভেগার ডট সার্টিফাইড ভেগার হেলমেট সম্পর্কে জানেন, অনেকে আছেন মনে করেন মোটরসাইকেল রাইড করেন, শখের বর্ষে মোবাইল দিয়ে ভিডিও করতে চাচ্ছেন, অথবা সেফটি মেনটেন করতে চাচ্ছেন, অথবা ব্লগার, যারা যে উদ্দেশ্যে নিয়ে নিতে চাচ্ছেন, এটা হলো ভেগার ডট সার্টিফাইড হেলমেট। খুবই চমৎকার একটা হেলমেট। এটাই থাকছে আপনার একটা পুলিশ লাইট, খামসি স্টিকার এবং ক্যামেরা মাউন্ট। এই সহ যদি নেন মাত্র 3000 টাকা করে পড়বে, মানে কম্বো অফারটা। আর যদি মনে করেন আমি সেম হেলমেট ক্যামেরা বাদে নেব, শুধু ক্যামেরা বাদে মনে করেন আপনার স্টিকারটা থাকবে এবং লাইট থাকবে একটা স্টিকার এবং লাইট থাকলে এটা যদি নেন মাত্র 2500 টাকা পড়বে। স্টিকার যেরকম আপনার এই স্টিকারটা থাকবে, ইভেন আপনার এই লাইটটা থাকবে, এই অবস্থায় নিলে মাত্র 2500 টাকা করে পড়বে। আর যদি শুধু আপনি এরকম নেন এগুলো পড়বে 2200 টাকা করে। শুধু যদি যে না আমি শুধু বেগার হেলমেটটা নেবো, এগুলো 2200 টাকা করে পড়বে। আর মনে করেন যারা ভিডিও দেখে আমাদের সব থেকে নিতে চাচ্ছেন এবং ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে কমে রেঞ্জে বিক্রি করি, তারপরও কিন্তু আপনাদের একটা সম্মান রাখি যে ভাই আমরা ভিডিও দেখে আসছি, এত কষ্ট করে অনেক দূর থেকে আমরা কিন্তু হেলমেট নিতে পারি, তারপর আপনাদের কাছে চলে আসছি, সেহেতু আপনি একটু কম রাখবেন। হ্যাঁ, এটা কিন্তু আমরা রাখি, আপনি ভালো করে জানেন। এবার দেখাচ্ছি আপনার এই হেলমেটটা কি কি থাকছে। যেমন এটা ভেন্টিলেটর আছে বাতাস ঢোকার জন্য, এটা কিন্তু 100% কাজ করবে, আমি আপনাকে দেখাইও দেবো। আর এটা কিন্তু সামনেও আপনার এটা দিয়ে দেখান, এইটা দেখাচ্ছি, এটা সামনেও কিন্তু আপনার আছে বাতাস ঢোকার জন্য ভেন্টিলেটর আছে, এটা কিন্তু এটাও 100% কাজ করে।
ভেন্টিলেটর।
আর গ্লাসের ক্ষেত্রে আমি বলি, অনেকে অনেক ভিডিওতে বলেন যে ভাই এর গ্লাস কি সাদা হয় কালো হয়? হ্যাঁ, একটা হেলমেটের আপনার সাদা কালো দুইটা ভাইজারই হয়, আর এইটার হলো তিনটে ভাইজার। একটা যেটা হলো মার্কার ডে নাইট বলা হয়, এইটা হলো আপনার এটাও পাবেন, এবং স্মোকি ব্ল্যাক যেটা আছে ফুল ব্ল্যাক কালারের ওটাও পাবেন, এবং এটা সাদা কালারেরও ভাইজার হয়, যে যেটা চান সেটা নিতে পারবেন। আর যদি এক্সট্রা ভাইজার কিনতে চান 350 টাকা করে মাত্র পড়বে। একটা এক্সট্রা ভাইজার যদি নিতে চান সাথে 350 টাকা মাত্র পড়বে। এবং এর স্পাইলার আছে সুন্দর, চাইলে কিন্তু আপনি স্পাইলার এটা খুলতেও পারবেন। অনেক সময় দেখা যায় পিছনে যদি পিলিয়ন বসে তার মাথায় লাগতে পারে, আপনি চাইলে খুলেও ব্যবহার করতে পারবেন এবং চাইলে ইনস্টল করতেও পারবেন, লাগাইতে পারবেন। এবার আসেন প্যাডিং সম্পর্কে। প্যাডিং কোয়ালিটিটা যদি দেখাই, প্যাডিংটা কিন্তু খুবই চমৎকারভাবে সেট আপ করা, কোনো ধরনের কিন্তু আপনি খুঁত দেখতে পারবেন না, এবং একটা নোজগাটও দেওয়া আছে যাতে ধুলাবালিটা আপনার না লাগে। এবার আসেন এটা প্যাডিংটা ওয়াশেবল কিনা, এটা কিন্তু 100% ওয়াশেবল। এরকম বাটন সিস্টেম করা আছে। এর ভিতরেও কিন্তু ওই যে দেখেন ভেন্টিলেটরের জন্য জায়গা করা আছে, বাতাসগুলো কিন্তু খুব ইজিলি ভাবে ঢুকবে।
হুম হুম
এটা টোটাল প্যাডটাই খুলে আপনি ওয়াশ করতে পারবেন। আর আমাদের কাছে হেলমেটের কি কি পাওয়া যায় সেটা আমি বলি। সাপোজ একটা হেলমেটের আমাদের কাছে এই বেলটা পাবেন, লকটা পাবেন, এই লকগুলো কিন্তু আমাদের কাছে আছে। এই ভাইজারটা পাবেন, ভাইজার মানে গ্লাস যেটা বলা হয় এটাকে ভাইজার বলে, গ্লাসটা পাবেন এবং গ্লাসের যে লকটা আছে এই লকটাও আমাদের কাছে পাবেন। এবং উপরের যে এই যে বাতাস ঢোকার যে ফিল্টারটা আছে এই ফিল্টারগুলোও কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে। এবং পিছনের স্পয়লারটা চাইলে এটাও আপনি আমাদের কাছে পাবেন। মানে এই টোটাল এই হেলমেটটার প্যাডিংটা বাদে, প্যাডিংটা যেহেতু ওয়াশেবল সহজে নষ্ট হয় না, বাদে সবকিছু কিন্তু আমাদের কাছে খুব মানে সব প্রোডাক্টগুলো পাবেন। খুচরা খুচরা যেগুলো আছে, দেখা যায় অনেক সময় আপনাকে এই হেলমেটটা কেউ গিফট করছে, আপনার শখের জিনিস, আপনি পরে গেছে গ্লাসটা ভেঙে গেছে বা উপরে এটা ভেঙে গেছে, আপনি সবগুলো লাগাইতে পারবেন এবং খুব ইজিলি। আর এই হেলমেটের কম্বো অফারটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো খুলনা পিকচার প্যালেস মোড়, মোটরসাইকেল পার্টস মার্কেটের গলির একদম মাথার দোকান, ঠান্ডা এন্টারপ্রাইজ। এবং যারা আপনার মানে খুলনার বাহির থেকে অর্ডার করবেন তারা কিন্তু আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওখান থেকে অর্ডার করতে পারবেন। একদম ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। আপনি যেই প্রোডাক্টটা আপনি ভালো লাগবে সেটা স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাকে আপনার অ্যাড্রেস দেবেন, আপনাকে হোম ডেলিভারি করা হবে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আজকে আপনাকে একটা জিনিস দেখাই যে আমরা কি অনলাইনে আসলে সেল করি নাকি, আমাদের কাছে অনলাইনে কোথা থেকে কোথা থেকে মাল নেয়, আমরা আজকে একটু আপনাকে সেইগুলো দেখাবো। এখানে কিন্তু আমাদের অনলাইনে যত প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু সেলের একটা কপি আছে। আমি আপনাকে যদি দেখাই, এটা কিন্তু বসুরহাট থেকে একটা নোয়াখালী থেকে একজন ভাই অর্ডার করছিল, ওনার একটা হেলমেট গেছে। টাঙ্গাইল থেকে অর্ডার করছিল, ওটা তারও হেলমেট গেছে। এটা কোথায়, হবিগঞ্জ, হবিগঞ্জ থেকেও অনেক অনেক দূর থেকে কিন্তু আমাদের কাছ থেকে হেলমেট নেয়। এটা হলো কোথায়, এটার নামটা কি, গোলাম মোস্তফাপুর বাজার। আচ্ছা যাই হোক, নামটা বোঝা যাচ্ছে না। এটা হলো কি নবাবগঞ্জ, কুষ্টিয়া, তারপর আপনার সিলেট বলেন, নেত্রকোনা বলেন, কুমিল্লা বলেন, আমাদের কাছে কিন্তু এগুলো সব কিন্তু সেল, মানে যেগুলো হেলমেট বিক্রি হয়েছে ওইগুলার একটা এক্সট্রাই থাকে।
হুম,
এই যে দেখেন এখানে কন্ডিশনে কিন্তু মাল যায়, যেটা 2500 টাকা এটা নিচ্ছিল এক ভাই, এটা নিচ্ছিল কক্সবাজার থেকে, কক্সবাজার থেকে কিন্তু ভাই একটা হেলমেট নিচ্ছিল। আবার মনে করেন এটা নিচ্ছিল কিন্তু গাইবান্ধা নাকি রংপুর, রংপুর থেকে।
ঠিক আছে।
বিভিন্ন ধরনের কিন্তু আমাদের কাছে ই আছে।
অনলাইনে আমরা যেগুলো সেল করি, অনলাইনে কিন্তু অগ্রিম কোনো টাকা আমরা নেই না। আপনি মনে করেন সাপোজ এই হেলমেটটা আপনি কিভাবে অর্ডার করবেন, এই হেলমেট আপনার ভালো লাগছে, আপনি এটা স্ক্রিনশট নিলেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো। এটা বিশেষ করে সবসময় ফ্রি থাকে না, রাতে আপনি ফোন দিলে পাবেন, 8টা 9টার দিকে আপনি ফোন দিলে পাবেন। তখন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাইতে পারবো সম্পূর্ণটা। আপনি ওখান থেকে অর্ডার করবেন, আপনার পরিচয়টা দিবেন এবং আপনার যেই জায়গায় থাকেন একদম সেম টু সেম জায়গার লোকেশনটা দিলেই আমরা কিন্তু আপনাকে একদম হোম ডেলিভারি করে দিতে পারবো। খুলনার বাইরে যে কোনো জায়গায় যদি হোম ডেলিভারি চান 150 টাকা করে নেয়, আর যদি অফিস ডেলিভারি চান 110 বা 20 টাকা এরকম নেয়।
গরম সিঙ্গারা গরম, গরম সিঙ্গারা, সিঙ্গারা গরম।